উনি আমাদের উন্নতি চায়, আমার উপরে তুলতে চায়।
দুনিয়ার আর কোনো মানুষের উন্নতি সে চায় না, তোমার উন্নতি কেন চাইছে? হ্যাঁ বুঝো না? বুঝো বুঝো, সবই বুঝো, কারণ তুমি ওই বেডিরে চাও।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এক খালি কলা কে? আচ্ছা কলাটা ভালো আছে, আর খালি নেই।
না লাগবো না, আমি তো কলা খাই না, তোমার ভাবি খালি কলা খায়। ঠিক আছে, এটাই হবো।
আচ্ছা ঠিক আচ্ছা আমি লিখে।
তুমি দামটা লিখে রেখো, পরে দিয়ে যাবো। একটা ভালো খবর আছে। ও, এই তোমার জন্য কলা আনছিলাম। কি হয়েছে তোমার?
কি হয়েছে বুঝো না? আমার সব শেষ হয়ে গেছে, আমার কপাল পুড়ছে। দুনিয়ার এত মানুষ রাইখা এই বেডি তোমার মধ্যে কি পাইছে কও তো? সব কাজে খালি তোমারই লাগে, তোমারই লাগে। শোনো, এরকম যদি চলতে থাকে না, আমি ওই বেডিরে অভিশাপ দিব।
চুপ, একদম চুপ,
ওই বেডির ভালো জীবনে হইব না।
চুপ, চুপ করো।
কেন চুপ করবো আমি? আমি তো চুপ করবো না, আমি তোমারে অভিশাপ দিব। তুমি ওই বেটির রূপ, চেহারা, গায়ের গন্ধ দেখে সব আমার ভুলে গেছো। তুমি মাতাল হয়ে গেছো, তোমার দুনিয়াদারির কোনো কিছু খেয়াল নাই।
এগুলি কি বলতেছো তুমি? আরে উনি আমার নিয়ে গেছিলেন এক খাস পুকুর দেখাইতে, যে পুকুরটা উনি তোমার নামে লিজ নিয়ে দিবে। উনি আমাদের উন্নতি চায়, আমার উপরে তুলতে চায়।
দুনিয়ার আর কোনো মানুষের উন্নতি সে চায় না, তোমার উন্নতি কেন চাইছে? হ্যাঁ বুঝো না? বুঝো বুঝো, সবই বুঝো, কারণ তুমি ওই বেডিরে চাও। তুমি তোমার বউ বইলা গেছো বেডিরে পাইয়া, তোমার আর আমারে ভালো লাগে না।
এগুলি আবল তাবল কি বলতেছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
হ, আমি পাগলই হয়ে গেছি। এরকম ভাবে যদি চলতে থাকে তো আমি সুইসাইড খাইয়া আত্মহত্যা কইরা মইরা যাবো। তুমি ওই বেডিরে কইয়া দিও।